বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে একটা দেখেন একটা সবজি রান্না করব, আমি আমার স্টাইলে রান্না করব। সবাই পাশে থাকবেন। শুরু করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা জ্বালিয়ে দিয়েছি, এখন একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে 2 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। বন্ধুরা, এই যে দেখেন পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিচ্ছি যাতে তেলটা না ছিটে যায়। সুন্দর করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি এই যে চাপা শুটকি। এদিকে চাপা শুটকিটা আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আগেই ভিজিয়ে রাখবেন ফ্রিজ থেকে বের করে, তারপরে রান্না করবেন। ওর খোসটা ছাড়িয়ে নেবেন সুন্দর করে। আমি মাথাটা ফেলে দিয়েছি, যেহেতু মাথাটা আমার কাছে তিতা লাগে, মাথাটা তিতা লাগে আমি ফেলে দিয়েছি। এরকম করে ভেজে নেবেন। তারপর আবার চলে আসছি আপনাদের কাছে। দিয়ে দিচ্ছি আলু। এখনও কি বুঝতে পারছেন কি রান্না করব? আমি এই স্টাইলে রান্না করছি, আপনারা এই স্টাইলে অবশ্যই রান্না করে দেখবেন, অন্যরকম লাগে। দিয়ে দিচ্ছি অল্প মরিচের গুঁড়া, যেহেতু শুকনো মরিচ, কাঁচামরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, সরি কাঁচামরিচের গুঁড়া বলছি, কাঁচামরিচ আস্ত দেওয়া হয়েছে দুইটা। এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া দিলাম, সব আধা চামচ আধা চামচ। এই যে হলুদের গুঁড়া দিচ্ছি, তার আগে দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। কি উল্টাপাল্টা বলছি, এই যে মাঝে মাঝে না ব্রেন কাজ করে না। এই যে এখন আর রান্নার ভিডিও করা কিন্তু অনেক টাফ, অনেক একনিষ্ঠ হইতে হয়। এই যে এখন আমি দিয়ে দিব বন্ধুরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। এভাবে চাপা শুটকি দিয়ে পেঁয়াজের কলি, আলু দিয়ে রান্না করবেন। যদি বাসায় একটু টমেটো থাকে টমেটো দিয়ে দেবেন। আমি টমেটো নাই বাসায়, এই জন্য দিই নাই, তাহলে আরও টেস্ট লাগবে। এভাবে রান্না করে দেখবেন, এত মজা লাগে কি বলবো, ট্রাস্ট মি। তারপর সুন্দর করে নেড়ে নেবেন এরকম করে। যারা নতুন আছেন, নতুন কাপেল আছেন, নিউ কাপেল যারা আছেন তারা অবশ্যই শিখবেন। আবার ব্যাচেলার যারা আছেন তারা তো আর এত ঢংচং করে রান্না করতে পারেন না, তারাও পারবেন। আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবেন। এই যে এরকমভাবে নেড়ে নেবেন।
এইভাবে সুন্দর করে নেড়ে নেবেন। আমরা চলে আসলাম রান্নার কাছে। এই যে দেখেন, চাপা শুটকি দিয়ে পেঁয়াজের কলি, আলু এরকম করে সুন্দর করে কেটে নেবেন কুচি কুচি করে। এভাবে এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি। একটু পানি না দিয়ে দিলে চাপা শুটকি, তারপরে হচ্ছে গা চাপা শুটকি অবশ্যই একটু হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, নাহলে কিন্তু ভিতরে অনেক মেডিসিন টেডিসিন দিয়ে তো ওরা চাপা শুটকি মানে কি চাপা দিয়ে রাখে, এই জন্য মাটির নিচে। এই যে এভাবে একটু দিয়ে দিবেন, তারপরে সুন্দর করে আমি ঢেকে দিব। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি, দেখেন কালারটা একেবারে সবুজ সবুজ রয়েছে। বেশি পানি দেওয়া যাবে না, একেবারে যদি পেঁয়াজের কলি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু মজা লাগবে না। এভাবে রান্না করবেন। এখন আমি এটা এরকম খালি খালি রাখবো, তাহলে পেঁয়াজের কলিটা যদি আমি ঢেকে দিই তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, সবুজ সবুজ এরকমই থাকবে। বন্ধুরা, এই যে আমার সবজিটার ভেজিটেবলের এই সিচুয়েশন, সুন্দর কালার রয়ে গিয়েছে। দেখেন কালারটা কিন্তু একেবারে ডিসকালার হয়নি, কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায় না, মানে একদম সবুজ সবুজ রয়ে গিয়েছে। এরকম করে ভাজবেন, পেঁয়াজের কলি রান্না করবেন, অন্যরকম একটা ফ্লেভার থাকে লাগে। আপনারা যদি টমেটো দিতে পারেন তাহলে আরও ভালো লাগে। পেঁয়াজের কলিতে কিন্তু মশলাপাতি কম দেবেন, মশলাপাতি কম না দিলে কিন্তু বেশি ভালো লাগে না। পেঁয়াজের কলি হচ্ছে একদম নরম সফট একটা সবজি, এতে যত মশলাপাতি কম দেবেন তত ভালো লাগবে। আমি দেখেন কম কম দিয়ে রান্না করেছি, আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন অনেক মজা লাগবে, ট্রাস্ট মি। হ্যালো বন্ধুরা, এই যে আমার পেঁয়াজের কলি ভাজাটা দেখেন চাপা শুটকি দিয়ে এত সুন্দর হয়েছে, কি বলবো। আমি আর একটু ঝোল কমাবো, তারপর নামিয়ে ফেলবো, কোনো কিছু দিব না, তাহলে চাপা শুটকির যে একটা স্বাদ এবং ঘ্রাণ ওটা নষ্ট হয়ে যাবে। না ভাজার গুঁড়া দেবেন, না ধনে পাতা দেবেন, কিচ্ছু দিবেন না, তাহলে চাপা শুটকির ফ্লেভার এবং যে একটা গন্ধ, চারিদিকে কি সুন্দর যে গন্ধ ছড়িয়ে পড়েছে। আপনারা যারা চাপা শুটকির ফ্লেভার আছেন তাদের জন্য এই রেসিপিটা, আর যারা চাপা শুটকি পছন্দ না করেন তারা এমনিতে দিয়ে রান্না করবেন, তাও ভালো লাগে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চাপা শুটকি দিয়ে আলু দিয়ে পেঁয়াজের কলি দিয়ে দারুণ একটা মজাদার ভাজি। এটা আপনি সবার সাথে খেতে পারবেন, রুটির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন, ইভেন পোলাওয়ের সাথেও কিন্তু দারুণ যাবে। এই যে দেখেন এত সুন্দর করে ভেজেছি, কালারটা আগের মতোই আছে, একটু তো ডিসকালার হবেই, সবুজ কালার না, একটু হালকা তো ডিসকালার হবে। এই যে তবুও কালারটা অনেক সুন্দর আছে। এই যে আমি আর বেশি করব না। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, নোটিফিকেশন আপনার পরিবারে চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।